तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे जरूर देंगे। तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे जरूर देंगे, हुजूर देंगे जरूर देंगे। दिलों को काशा बना के मांगो, हुजूर देंगे जरूर देंगे। तुम अपना दामन बिछा के मांगो, हुजूर देंगे जरूर देंगे। এর লেগে কোন কবি বলে, दानिश्वरों को रास्ता पागल बताएगा, जिंदगी की मुश्किल हल बताएगा, और मैं कौन सा दरख्त हूँ ये मेरा फल बताएगा।
बेशक।
সুবহানাল্লাহ বলেন, কত সুন্দর কথা দেখুন, কত সুন্দর শের। ये नाते सरकार है, खेल नहीं होता, बद अकीदों से हमारा कभी मेल नहीं होता। ये नाते सरकार है, खेल नहीं होता, बद अकीदों से हमारा कभी मेल नहीं होता। और देखो नजदी वहाबी कान खोलकर सुन लो, अगर मेरे मुस्तफा इजाजत ना दे तो किसी का बाप भी जन्नत में जा नहीं सकता।
सुभान अल्लाह,
जो नबी का दीवाना है उसको ये खेल नहीं होगा, गैर मुकल्लिद से हमारा मेल नहीं होगा, और जिसको निस्बत है मेरे गौस ख्वाजा से उसका एटीएम का भी फेल नहीं होगा।
बेशक, सुभान अल्लाह,
এই জন্য তো বলে, হ্যাঁ কত সুন্দর কথা দেখুন, একবার মোহাব্বতে বলে সুবহানাল্লাহ।
सुभान अल्लाह,
मैं दुनिया की हवा इधर में जाऊंगा, इधर में जाऊंगा, दुनिया को छोड़ के मैं, दुनिया को छोड़ के मैं किधर तो जाऊंगा। मुस्तफा ने आका, मुस्तफा जो आका, कौसर पिला दे तो बस है, पिला दे तो बस है, बस एक ही बार मौला बुला ले तो बस है, बुला ले तो बस है। নূর নবীজির শান, আরে শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন।
सुभान अल्लाह,
শেষ গজল বলে দিই, যেটা আমার মা বোন আছে, একবার বাংলাতে বলে দিই, অন্য জায়গা হলে হয়তো বাংলা, হিন্দি, উর্দু, ভোজপুরি বলতাম, বা বলবো না শোনা, আসলে আওয়াজ উঠে না, তোমরা তো ভালো করেই জানো। হ্যাঁ, কেউ কেউ আবার বলে, আমার মা খালারা বলে, এ মা মোবাইলে দেখি জাকির কত বড় আল্লাহ, বাংলাদেশে একটা ওয়াজই বলছিল, হ্যাঁ, যে বাংলাদেশে একটা ওয়াজ দেখলাম, বাপরে কি ভালো লাগলো, এত সুন্দর ওয়াজ, কি যাকে মানে মেয়ে ছেলের যে কথা বলছে, হ্যাঁ তো সুন্দর লাগলো বাপ, তো ওরকম ওয়াজ কেন করো না বাপ গ্রামে? আছে কি করে করবো খালা, ওরা দেয় 50,000 টাকা, তুমি দিবে 500 টাকা, ওই ওয়াজ কি হয়? অত বেরাবেই না, বুঝলে?
তা নয়, আসলে ভালোবাসার জন্য হ্যাঁ মহাব্বতের সঙ্গে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কত সুন্দর কথা দেখুন, কে নূর নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন। আল্লাহ কোরআনে বলেন নবীজির শানে, বাড়ালাম সম্মান তোমার দোনো জাহানে।
সুবহানাল্লাহ।
না পড়ে কোরআন, না পড়ে কোরআন বুঝবে কি ফরমান, নবীর গুস্তাখ ওয়াহাবি নাদান। নূর নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন। কত সুন্দর কথা দেখুন, মোরা হযরত সুন্নির মাথার তাজ, 1400 কিতাব যত লেখা যাহার কাজ, 1400 কিতাব যত লেখা যাহার কাজ, জানে জাহানে জানে জাহানে নবীর শানে উপহার দিলেন কানজুল ঈমান।
সুবহানাল্লাহ।
নূর নবীজির শান শোনো মুসলমান, নাজিল হলো জিনার প্রতি 30 পারা কোরআন।
সুবহানাল্লাহ।
10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। মা কেমন জিনিস দেখুন, মার মতন যার শেষ ভালো তার সব ভালো। আমি এই গজলটা বলছি, বলার পরে ইনশাল্লাহ আমাদের কিয়াম হয়ে যাবে, কারণ আমি এখানে বলেছিলাম আমি তুলতে পারছি না, কিন্তু যাই হোক, মা খুব জিনিস, মার মতন কেউ হয়নি আর হবে না পৃথিবীর বুকে। আপনি যতই যা কিছু করেন না কেন, মা কঠিন মূল্যবান জিনিস, দাঁত থাকলে দাঁতের মর্ম বুঝে না, কিন্তু একদিন বুঝতে পারবে। বুঝেছে কত মানুষ এখনো পর্যন্ত, আপনি যদি আমার মোবাইল ঘাটেন তাহলে দেখতে পারবেন কত না কতজনে SMS করে, ভুল করে আমাকে জিজ্ঞাসা করে একটু জাকির হুজুরের নাম্বার দিতে পারবেন না, কারণ সবাই জানে তো এর নাম্বার নাও হতে পারে। কত জনা কেন কত মারা বলে হয় একটা তাবিজ নিব ছেলের লেগে, কেউ বলে একটা তাবিজ নিব মেয়ের জন্য, মানে মারা কত রকম জন্য আমাদেরকে বলে হুজুর দোয়া করে, কত জনা ছেলের জন্য কত রকম লালায়িত জানেন দিন রাত। আরে 14 কিলোমিটার দূর থেকে সেদিন গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরের লোক এসেছে, বলে হুজুর, বলে কি, বলে আমার সন্তান হয় না, একটা ছেলে ছিল মারা গিয়েছে, আর সন্তান আসছে না আজকে 7-8 বছর ধরে, একটু কোনো রকম ব্যবস্থা করে একটু দোয়া করেন হুজুর। হ্যাঁ, তো আমি চিন্তা করলাম কেমন বাপ মা চিন্তা করো, আর ওই সন্তান যখন বড় হয় তখন আর মাকে চিনি না, এরকম হচ্ছে। যার কারণে বলি 10 মাসে 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই, ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া, আবার সন্তানেরই অসুখ হইল, বুক ভেসে যায় নয়ন জলে রে, ও মা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মাকে ভালোবেসে মহব্বতের সঙ্গে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করে দেখেন এই শীতের দিন মা কত কষ্ট করে। ওরে ছেলে যখন পেশাব ফেলে দেয় মা ঠিক মতন ঘুমোতে পারে না, ডান দিকে পেশাব ফেলে মা আবার ছেলেকে বাম দিকে করে।